আকাশটা সেদিন ফুঁসছিল যেন। দুপুর থেকেই মেঘেরা এমন জমাট বেঁধেছিল যে মনে হচ্ছিল রাতের অন্ধকার যেন দিনের আলো গিলতে নেমেছে। সন্ধ্যা নামতে নামতেই শুরু হলো সেই বৃষ্টি, অঝোর, উন্মত্ত। বাতাসের হু হু শব্দে কাঠের পুরনো জানালার কপাটগুলো যেন চিৎকার করে উঠছিল। সোহেল একা। এই নির্জন গাছপালায় ঢাকা পল্লীর মধ্যে তাদের দোতলা বাড়িটা আজ যেন এক বিশাল ভৌতিক কঙ্কাল। বাবা মা দুজনেই গিয়েছেন মামার বাড়ি, ফিরতে সপ্তাহখানেক। একা থাকার অভ্যাস তার আছে, কিন্তু এমন সর্বগ্রাসী বৃষ্টিতে সবকিছুর একটা অন্যরকম রূপ নেয়। চারিদিকে কেবল জল আর অন্ধকারের এক ভয়ঙ্কর রাজত্ব। সোহেল দোতলার পড়ার ঘরে বসে একটা বইয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বাইরে বৃষ্টির একটানা গর্জন আর থেকে থেকে বিদ্যুতের চোখ ধাঁধানো ঝলকানি কিছুতেই তাকে শান্ত থাকতে দিচ্ছিল না। ঠিক তখনই শব্দটা হল, ঠক ঠক ঠক। দমকা বাতাসের ঝাপটা নয়, স্পষ্ট স্থির একটা শব্দ। দরজায় কেউ কড়া নাড়ছে। সোহেল প্রথমে ভাবল ভুল শুনেছে, এই ঝড় বৃষ্টিতে এই নিঝুম জায়গায় কে আসবে? কিন্তু পরক্ষণেই আবার একই শব্দ, এবার আরও জোরদার, ঠক ঠক ঠক। সোহেলের বুক কেঁপে উঠল। রাত তখন প্রায় আটটা। সে ধীরে ধীরে নিচে নামল। হলঘরের একমাত্র টেবিল ল্যাম্পের আবছা আলোয় চারপাশটা কেমন যেন ছায়াময়, বিভীষিকাময় লাগছে। দরজার সামনে এসে সে ইতস্তত করল। কে? সাহস জুগিয়ে সে জিজ্ঞেস করল। বাইরে থেকে একটা ক্ষীণ, প্রায় ভেজা কণ্ঠস্বর ভেসে এলো, বাবা, একটু আশ্রয় দেবে? এই ঝড়ে আর হাঁটতে পারছি না, পথ ভুলে গেছি। আওয়াজটা খুব করুণ, যেন এক অসহায় নারীর আর্তি। সোহেল দ্রুত সিদ্ধান্ত নিল, মানবিকতা তাকে টানল। এমন দুর্যোগে কাউকে বাইরে ফেলে রাখা যায় না। সে দরজার লক খুলতেই ঝাপটা দিয়ে এক ঝলক ঠান্ডা বাতাস আর বৃষ্টির ছিটে ভেতরে এলো। দরজার সামনে দাঁড়িয়ে একজন মহিলা, শাড়ি পরা, মাথায় ঘুমটা টানা, সারা শরীর ভিজে চুপচুপে, কাঁধের উপর পর্যন্ত নেমে আসা চুলগুলো বৃষ্টির জলে আরও কালো হয়ে কপালে লেপ্টে আছে। সে হাঁপাচ্ছে। ধন্যবাদ বাবা, তুমি আমাকে বাঁচালে, মহিলাটি বলল। তার কণ্ঠস্বরে সামান্য কৃতজ্ঞতা থাকলেও কেমন যেন একটা শীতলতা ছিল। সোহেল তাকে বসতে বলল, ভেতরে আসুন, আপনি পুরোপুরি ভিজে গেছেন, আমি আপনার জন্য এক কাপ গরম চা করে আনছি। মহিলাটি ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করল। তার পায়ের নিচে যে জল জমেছিল তাতে ভিজে যাওয়া মেঝেতে কোনো শব্দ হল না, কিন্তু সোহেলের কানে এলো এক অদ্ভুত শব্দ, ভিজে যাওয়া শাড়ির জল চুইয়ে পড়ার একটা মিহি টিপ টিপ শব্দ।
সোহেল কিচেনের দিকে যেতে যেতে একবার পিছন ফিরে তাকাল। ল্যাম্পের আলোয় মহিলার মুখটা তখনও আবছা, কিন্তু তার ঠোঁটের কোণে একটা অস্পষ্ট হাসি যেন ঝিলিক দিয়ে উঠল। সেটা কৃতজ্ঞতার হাসি ছিল না, সেটা ছিল বিজয়ীর হাসি। সোহেল তাড়াতাড়ি গরম জল বসাল। তার মনটা খুঁতখুত করছিল। মহিলাটিকে কেমন যেন স্বাভাবিক মনে হচ্ছিল না। এত বড় ঝড় বৃষ্টিতে পথে বের হওয়া একজন সাধারণ পথিকের শরীরের ভাষা এটা হতে পারে না। কিছুক্ষণের মধ্যেই সে চায়ের কাপ নিয়ে ফিরে এলো। মহিলাটি তখনও হলঘরের মাঝখানে দাঁড়িয়ে। সে চেয়ারে বসেনি, স্থির, নিথর, যেন হলঘরের আসবাবপত্রেরই অংশ। মা, চা নিন, আপনি একটু গরম অনুভব করবেন, সোহেল বলল। মহিলাটি এবার ধীরে ধীরে মাথা তুলল। ঘোমটার আড়াল থেকে তার মুখটা এবার ভালোভাবে দেখতে পেল সোহেল, আর দেখেই তার শরীর মুহূর্তের জন্য অবশ হয়ে গেল। মহিলাটির মুখটা ভিজে ছিল না, তার শাড়ির ভাঁজে ভাঁজে জল চুইয়ে পড়ছিল ঠিকই, কিন্তু মুখমণ্ডলে বৃষ্টির জল বা ভেজার কোনো চিহ্নই ছিল না। তার চোখ দুটো অস্বাভাবিক রকম বড় আর রক্তবর্ণ, আর তার চেয়েও ভয়ের বিষয়, তার চেহারাটা কেমন যেন ঘেঁটে যাওয়া পাথরের মতো ফ্যাকাশে আর স্থির। সোহেল আতঙ্কে থমকে গেল। চায়ের কাপ তার হাত থেকে পড়ে গেল মেঝেতে। কাঁচের টুকরোগুলো আর গরম চা ছিটকে গেল চারিদিকে। কিন্তু সেই মহিলার দিকে তার চোখ যেন মন্ত্রমুগ্ধের মতো আটকে গেছে। মহিলাটি এবার কথা বলল। তার কণ্ঠস্বর এখন আর করুণ নয়, এখন তা গভীর, ভারী আর মারাত্মক শীতল। আমি আশ্রয় চেয়েছিলাম, আর তুমি আমাকে দিলে সোহেল। সোহেল অবাক হয়ে বলল, আপনি আমার নাম জানলেন কি করে? মহিলাটি এবার ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে এলো। তার পায়ের পাতা মেঝেতে ঘষা খাচ্ছিল না, বরং মনে হচ্ছিল সে যেন শূন্যে ভাসছে। তার ভিজে চুলের গোছাগুলো থেকে কোনো জল পড়ছিল না। সে বলল, এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি ধুলোর কণা আমাকে চেনে বাবা। হঠাৎ বিদ্যুতের তীব্র ঝলকানি দিল। সেই আলোয় সোহেল দেখল মহিলার শাড়ির আঁচলের তলায় তার পিঠে একটা গভীর বীভৎস ক্ষত, যেন ধারালো কিছু দিয়ে কেউ তাকে গভীরভাবে ফালা ফালা করে দিয়েছে। ভয়ে সোহেলের গলা শুকিয়ে কাঠ, সে চিৎকার করতে পারল না। মহিলাটি একদম তার সামনে এসে দাঁড়াল। তার নিঃশ্বাস সোহেলের মুখমণ্ডলে এসে পড়ল। সেটা ঠান্ডা, ভেজা আর পচা মাংসের মতো গন্ধযুক্ত। তোমাদের এই বাড়িতে আমি মরেছিলাম। ঠিক এই মেঝেতেই আমার রক্তাক্ত দেহ পড়েছিল। আমার সন্তানের জন্য আমি চিৎকার করেছিলাম, কিন্তু কেউ শোনেনি, হিসিস করে উঠল মহিলাটি। আর আজ এই রাতে সে হাত বাড়াল। তার আঙুলগুলো অস্বাভাবিক লম্বা, নখগুলো কালো আর ধারালো। আজ এই রাতে আমার সন্তান, তোমার আশ্রয় আমি নেব। সোহেল নিজেকে আর ধরে রাখতে পারল না। এক লাফে সে সিঁড়ির দিকে দৌড় দিল। মহিলাটি তখন বিকট এক হাসি হাসল। সেই হাসি বৃষ্টির শব্দের মধ্যেও ভয়ানকভাবে কানে বাজছিল। সোহেল সিঁড়ি বেয়ে ওপরে উঠতে যেতেই তার মনে হল কেউ যেন তার পায়ের গোড়ালিটা চেপে ধরল বরফের মতো ঠান্ডা হাতে। সে পড়ে গেল। পিছন ফিরে দেখল মহিলাটি নেই, কিন্তু সেই বীভৎস হাসিটা তখনও চারদিকে ঘুরছে। পালাতে পারবে না সোহেল, এই বৃষ্টি, এই রাত আজ তোমারই জন্য। সোহেল দেখল সিঁড়ির ধাপগুলো ভিজে যাচ্ছে, কিন্তু সেটা বৃষ্টির জল নয়। সিঁড়ি দিয়ে গড়িয়ে নামছে গাঢ় লাল জমাট বাঁধা রক্ত, এবং সেই রক্তের ঢেউয়ের মধ্যে দিয়ে ভেসে আসছে সেই বীভৎস মহিলার ভিজে শাড়ির জল চুইয়ে পড়ার শব্দ। টিপ টিপ, টিপ টিপ, টিপ টিপ। সেই বরফ শীতল হাতটা সোহেলের গলা টিপে ধরেনি, বরং তাকে ধাক্কা দিয়ে সিঁড়ির নিচে ফেলে দিল। আঘাতের তীব্রতা তার ভয়কে একটুও কমাতে পারল না। সে উঠে বসতেই দেখল তার চারপাশে কেউ নেই, হলঘর ফাঁকা, কিন্তু মেঝেতে রক্তের আলতো স্রোত। সেই রক্ত সিঁড়ি বেয়ে নামেনি, যেন মাটি ফুঁড়ে উঠেছে। রক্তের মধ্যে ভিজে শাড়ির জল ছুঁইয়ে পড়া শব্দটাও তখনও আসছে, টিপ টিপ, টিপ টিপ। সোহেল দ্রুত উঠে দাঁড়াল এবং দরজার দিকে ছুট লাগাল। সে দরজাটা সবে টেনে খুলেছে, তখনই বাইরে বৃষ্টির জলে ভেজা ভেজা অন্ধকারে সেই মহিলাটির অবয়ব দেখতে পেল। সে সামান্য হাসছে, সেই হাসি যা কেবল বিভীষিকাই জাগায়। কোথায় যাচ্ছ বাবা? বাইরে তো আরও বেশি ঝড়, সে বলল। তার কণ্ঠস্বর বৃষ্টির শব্দের থেকেও স্পষ্ট। সোহেল তৎক্ষণাৎ দরজা বন্ধ করে দিল এবং ভেতরের দিক থেকে শেকল তুলে দিল। সে এখন এই বাড়ির ভেতরে আটকে পড়েছে, যেখানে তার জন্য অপেক্ষা করছে এক অদৃশ্য কারাগার। মহিলাটি তখন দরজার বাইরে থেকে কথা বলতে শুরু করল। তার কণ্ঠস্বর এবার আরও কাছাকাছি মনে হল, যেন তার কানের কাছেই ফিসফিস করছে। আমার নাম ছিল রোহিণী। তোমার বাবা মা যখন এই জমিটা কিনেছিলেন, তখন তারা জানতেন না যে এর নিচে একটা অভিশাপ লুকিয়ে আছে। আমার স্বামী ছিল একজন হিংস্র লোক। সে আমাকে মেরেছিল এই মেঝেতে, যখন আমি আট মাসের গর্ভবতী ছিলাম। সোহেলের মনে হল ঘরের তাপমাত্রা যেন মুহূর্তে হিমাঙ্কের নিচে নেমে গেছে। তারা বাড়ি বানাল আমার রক্তের ওপর। তারা আমার অস্তিত্বকে চাপাতে চাইল, কিন্তু বৃষ্টি এলে জল আমার রক্তকে আবার জাগিয়ে তোলে, রোহিণী বলল।
দরজার কাঠের ওপর দিয়ে সোহেল অনুভব করল বরফের মতো ঠান্ডা আঙুলগুলো কাঠের মধ্যে ঢুকে তাকে স্পর্শ করার চেষ্টা করছে। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলল। আমি আশ্রয় চেয়েছিলাম, আর তুমি তো আমাকে নিজেই আশ্রয় দিয়েছ, তাই না? রোহিণী বলল। হঠাৎ করেই দরজার লকটা খট করে খুলে গেল। শেকলটা যেন নিজে থেকেই স্লাইড করে নেমে গেল। দরজাটা ধীরে ধীরে ভেতরের দিকে খুলতে শুরু করল। সোহেল দেখল দরজার বাইরে কেউ নেই, কেবল অন্ধকার আর উন্মত্ত বৃষ্টি। হলঘরের আলোগুলো মিটমিট করে নিভে গেল। পুরো বাড়িটা ঢেকে গেল অন্ধকার আর বীভৎসতায়। সোহেল দ্রুত সিঁড়ির দিকে দৌড়ে গেল, কিন্তু যেই সে প্রথম ধাপে পা রাখল, ঠিক তখনই সে অনুভব করল নিচের সিঁড়ির ধাপগুলো নরম হয়ে যাচ্ছে। সে দেখল কাঠের সিঁড়িগুলো যেন কাদা আর রক্তমাখা মাটিতে পরিণত হচ্ছে। সেই কাদা থেকে একটা পচা গন্ধ আসছে। হঠাৎ তার কানের কাছে এক মহিলার চিৎকার ভেসে এলো, প্রসব যন্ত্রণার তীব্র আর্তনাদ। সে দেখতে পেল না, কিন্তু অনুভব করল সে যেন আর তার নিজের বাড়িতে নেই। সে এখন দাঁড়িয়ে আছে সত্তর বছর আগের সেই রাতে, যখন রোহিণীকে হত্যা করা হয়েছিল। তার চোখের সামনে ভেসে উঠল দৃশ্য, মেঝেতে রক্তের ছোপ, রোহিণী পেটে বীভৎস ক্ষত নিয়ে রক্তের সমুদ্রে হাঁটু গেড়ে বসে তার সন্তানের জন্য চিৎকার করছে। সে শুনতে পেল রোহিণীর শেষ কথা, আমার সন্তান, তুমি তুমিও মরবে। যারাই এখানে আসবে তারা আমার সন্তানের আশ্রয় হবে। দৃশ্যটা মিলিয়ে গেল। সোহেল নিজেকে খুঁজে পেল সিঁড়ির মাঝখানে, হাঁটু গেড়ে বসে। সে তাড়াতাড়ি দোতলায় উঠে তার ঘরে দরজা বন্ধ করে দিল। কিন্তু যেই সে ঘরে ঢুকল, তার জানালার কাঁচের ওপর বাইরে থেকে পাঁচটা আঙুলের ছাপ দেখতে পেল। আঙুলগুলো ছিল দীর্ঘ, সরু এবং নোংরা, কিন্তু ছাপগুলো তৈরি হয়েছে ভেতরের দিকে, যেন কাঁচের ভেতর থেকে কেউ চাপ দিয়েছে। এবং তার কানে এলো সেই আওয়াজ, যেন কেউ জানালার কাঁচটা জিভ দিয়ে চাটছে। লুকিয়ে লাভ নেই বাবা, রোহিণীর কণ্ঠস্বর এবার এলো তার নিজের মাথার ভেতর থেকে। আমার সন্তান, আজ তার জন্ম হবে। এই বৃষ্টি, এই রাত, এটাই তার সময়, রোহিণী বলল। হঠাৎ তার ঘরের আলমারির দরজাটা বিকট শব্দে খুলে গেল। আলমারির ভেতরে কোনো কাপড় ছিল না, ছিল শুধু কাদা এবং রক্তমাখা একটি ছোট দোলা, ক্রেডেল। দোলাটা দুলছিল এবং দোলা থেকে একটা শিশুর কান্না ভেসে এলো। কিন্তু সেই কান্না স্বাভাবিক ছিল না, সেটা ছিল যন্ত্রণা আর রাগে ভরা এক বিকট গোঙানি।
সোহেল দেখল আলমারির দরজা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে রোহিণী। সে এবার আর ভিজে শাড়িতে নেই, সে স্বচ্ছ ধোঁয়ার মতো এক অবয়ব। তার পেটের ক্ষতটা এবার জ্বলজ্বল করছে। আমার সন্তানকে নাও সোহেল, তাকে তোমার ভেতরে জায়গা দাও, তুমিই হবে তার আশ্রয়, রোহিণী বলল। মহিলাটি তখন সেই ছোট বিভীষিকাময় শিশুটিকে নিয়ে সোহেলের দিকে এগিয়ে এলো। সোহেল দেখল শিশুটির চোখ নেই, শুধু গভীর কালো দুটো গর্ত। শিশুটির দিকে তাকিয়ে রোহিণী বলল, এখন বাবা, আমাদের এক হওয়ার সময়। রোহিণীর ধোঁয়াটে শরীরটা দ্রুত সোহেলের দিকে এগিয়ে এলো। সোহেল বুঝতে পারল সে এখন রোহিণী এবং তার অতৃপ্ত সন্তানের জন্য এক নিছক পাত্র। তার শেষ উপলব্ধি ছিল তার শরীরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, তার ভেতরের সমস্ত অস্তিত্বকে যেন টেনে বের করে নিচ্ছে এক অশুভ শক্তি। বাইরে তখনও উন্মত্ত বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন সেই বৃষ্টির শব্দের মাঝে আর কোনো মানবিক চিৎকার বা গোঙানি শোনা গেল না। শুধু শোনা গেল এক সদ্যজাত অশুভ শক্তির সন্তুষ্টির শব্দ। পরদিন সকালে সেই বাড়িটা চিরতরে নীরব, শীতল এবং অভিশাপগ্রস্ত হয়ে গেল।